জয় শিবচণ্ডী, দণ্ডবত। আমরা ইদানিং জানিবার পাই যে কেএইচডিসির পক্ষ থাকিয়া সরকারক ছাব্বিশে জানুয়ারি অবধি সময় বান্ধি দিছে। যদি তার মধ্যে যদি এটাকার মানুষের দাবি পূরণ না হয়, মানে আলাদা রাজ্য বা এসটিকরণ বা অষ্টম তপশিলিত ভাষা নথিভুক্ত, যদি এগুলোর মধ্যে একটাও না হয় বা এগুলা না হয়, তাহলে কিন্তু বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনত এটাকার জনতা নামি ধরছে, সেটা কেএইচডিসির মাধ্যমে। মুই এটা আটুস আবদার করিম, যদি এইটা সত্যিই হয়, তাহলে এটাকার যত মানুষ আছে, রাজবংশী মানুষ বা ভূমিপুত্র মানুষ বা ভাটিয়া মানুষ বা বিহারি মানুষ, নিজেদের মধ্যে কোনো কিচ্ছু জাতি ভেদ এগুলা বাদ দিয়া সগাই এই আন্দোলনও ঝাঁপিয়ে পড়ো। এইটা কিন্তু উত্তরবঙ্গের মানুষের জন্য আলাদা রাজ্যের নেওয়ার পক্ষে একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আজকে বংশী হোক, অনন্ত হোক, কেপিপি হোক, যাই যেটা থাকেন, এই বৃহত্তর আন্দোলনত যোগ দেও। এইটা একটা আমার সুবর্ণ সুযোগ। ছাব্বিশের আগতে নিজের অধিকার নিজে আমরা ফিরি নেই। আর আমরা জানি আন্দোলন ছাড়া কোনো কিছু হয় না। আটুস আবদারের দিন শেষ। আজকে দিল্লি তিন বছর পরে ডেকাইছে, তার কারণ যখন আন্দোলন শুরু করছে তখনই দিল্লির যায় ডেকে নিয়ে গেছে। দীর্ঘদিন আন্দোলন করার পরে একটা আমার অভিজ্ঞতা থাকে আমরা কওয়ার পাই, আন্দোলন ছাড়া কোনোদিন আলো আলাদা রাজ্য দিবে না। জয় শিবচণ্ডী, দণ্ডবত। এটা সুযোগ কাউ হাতছাড়া করেন না। আর আমরা ব্যবহার হওয়ার দিন শেষ। কায় কা কোন দিন ব্যবহার করছে না গেছে সেটা পরের কথা, বিতর্ক কথা। সেই বিতর্ক না যায়া আমরা এলা সজাগ হওয়া লাগবে যে যা হয়েছে হয়েছে, আর কিন্তু আমরা ব্যবহার করার মানসি না হই। আমরা এই ছাব্বিশের আগতে বুঝি নিব যে কেএইচডিসি যে পদক্ষেপটা নিছে, ছাব্বিশে জানুয়ারির মধ্যে যদি এগুলা যদি সরকার যদি পূরণ না করে, তাহলে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন নামি ধরছে। এই সিদ্ধান্ত নিবার জন্যে আমরা গোটা কামতাপুরবাসী কেএইচডিসি ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।